gardening with কৃষিকথা santanu YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই বন্ধুরা। আমাদের ছাদবাগানে পটাশিয়ামের গুরুত্ব প্রচুর। এই পটাশিয়াম আমাদের সোর্স মিউরেট অফ পটাশ। এই মিউরেট অফ পটাশ এটি কীভাবে ছাদ বাগানে ব্যবহার করব, এর কাজ কী, এর অভাবজনিত লক্ষণ কী এবং কতটা পরিমাণ দেবো, এই নিয়ে আজকে আমাদের মূল আলোচনা। হ্যাঁ বন্ধুরা, মিউরেট অফ পটাশ, এই দেখুন, এর টেকনিক্যাল নাম হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড। এখানে পটাশের পরিমাণ 60% থাকে, বাকিটা থাকে 40% ফিলার। এর সঙ্গে আমরা সাধারণত ব্যবহার করি যে কোনো জমি খেতে রাসায়নিক সার হিসাবে। এই পটাশিয়ামের কাজ পাতার সবুজ কণা, ক্লোরোফিল ও শর্করা জাতীয় উপাদান দিয়ে তৈরির সাহায্য করে, গাছের মধ্যে খাদ্য চলাচলে অংশগ্রহণ করে, বিভিন্ন ফসলের দানা, বীজ ও ফল এবং সবজি জাতীয় গুণমান বৃদ্ধি করে, গাছকে শক্ত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং গাছের শারীরবৃত্তীয় কাজ ও বিশেষ করে পত্ররন্ধ্র বন্ধ ও খোলার কাজ নিয়ন্ত্রণ করে এই পটাশিয়াম। তন্তু জাতীয় ফসলে তন্তু শক্তি এবং ভালো কন্দ জাতীয় ফসলে ভালো স্টার্চ পরিমাণ বৃদ্ধি করে। এইগুলি গাছে দেওয়ার পরিমাণ, গাছে দিতে হবে হাফ চামচ 10 ইঞ্চি টবে দেওয়ার পর গাছে গোড়া খুঁড়ে জল দিয়ে দিতে হবে এবং বড় 12 ইঞ্চি টব হলে 1 চামচ আমরা দিয়ে দিতে পারি। এরপর জেনে নেব পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ। হ্যাঁ, গাছের স্বাভাবিক বৃদ্ধির হার কমে যায়, পাতা ধূসর সবুজ রঙের হয়ে যায়, পাতার ডগা ও কিনারা ধূসর রঙের হয়ে যায় এবং পাতা শুকিয়ে যায়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তন্তু জাতীয় ফসল, কন্দ জাতীয় ফসল এবং তন্তু জাতীয় ফসলের ক্ষেত্রে এর উৎপাদন ক্ষমতা কমিয়ে দেয়। এতে ফল ফুলের পরিমাণ অনেক কমে যায়। যদি বেশি করে ফুল পেতে হয় তাহলে পটাশ নিয়মিত 15 দিন অন্তর অন্তর হাফ চামচ করে আপনার গাছের গোড়ায় দিন, তাতে প্রচুর পরিমাণ ফুল আসবে। পটাশিয়ামের অভাবে সর্ষের দানা ও ফুল কিন্তু ধারণ ক্ষমতা কমে যায়। এটি সঠিক পরিমাণে দিলে গাছের প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসে এবং সময় মতো এটা প্রয়োগ করতে হয়। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখা।